একজন জ্ঞানী ব্যক্তি কথা বলে কারণ তার কিছু বলার আছে, এবং একজন বোকা কথা বলে কারণ তার কিছু বলতে হবে। প্লেটো, গ্রিক ক্লাসিক্যাল দার্শনিক। সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা কোর্স, এমন একটা টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটা science proven, real life experience, real life skill, real life method, যেটার মধ্য দিয়ে আপনি আপনার জীবনের নেক্সট লেভেলে যেতে পারবেন, আপনি আপনার জীবনের কাঙ্ক্ষিত রেজাল্ট পাইতে পারবেন, আপনি আপনার জীবনের টপ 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 জায়গায় যেতে পারবেন। সো এই কোর্সটা কাদের জন্য নয় এবং এটা কোর্সটা কাদের জন্য? এই কোর্সটা তাদের জন্য নয় যারা তাদের জীবন নিয়ে হতাশ, যারা তাদের জীবন নিয়ে নেক্সট লেভেলে যাইতে চায় না, যারা তাদের জীবন নিয়ে অনেক কিছু ভালো কিছু করতে চায় না। এবং এই কোর্সটা তাদের জন্যই যারা স্টুডেন্ট, যারা এন্টারপ্রেনিয়ার, যারা চাকরি করে, যারা বিজনেস করে, যারা তার ফ্যামিলি, তার কর্মক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, তার চাকরি ক্ষেত্র, তার অল এভরি এরিয়ায় সবার কাছে টপ হইতে চায়, সেরা হইতে চায়, নিজের মনের ভাবটা নিট অ্যান্ড ক্লিনভাবে প্রকাশ করতে চায় এবং যে কোনো সভা, সেমিনার, অনুষ্ঠানে বা যে কোনো মজলিসে, যে কোনো জায়গায় যেন সে তার কথা বলার মধ্য দিয়ে সে যেন তার জায়গাটায় সেরা হইতে চায়, গ্রেট হইতে চায়, তাদের জন্য আজকের course totally free, high value, high value. আজকের fundamental of public speaking course for free in 2025, powered by YWLDC, present by Mister Mohaiminul Rimon. Welcome জানাচ্ছি, আমি মহাইমিনুল রিমন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কে? আপনি কি কিছু করেছেন এই জীবনে? আমি মহাইমিনুল রিমন গত 23 সালে 2023 Global Voice of Innovator Summit 2023 আমি সার্টিফাই একজন পাবলিক স্পিকার হিসেবে বাংলাদেশের ভিতরে সার্টিফিকেট পাই এবং এটা পাই হচ্ছে Public Speaking অফিসিয়াল ফ্রম বাংলাদেশের টপ একটা প্রতিষ্ঠান এবং যেটার global Voice of Innovator Summit 2023-তে এটা অনুষ্ঠিত হয় এবং সেটার মধ্যে আমি সার্টিফাই হই। এবং এরকম হিউজ হিউজ সার্টিফিকেট আছে আমার কাছে, এরকম মাস্টার ক্লাস, তারপর এরকম গ্লোবাল সাবমিট। সো সেইখান থেকে এবং আমি যে ট্রেনিংগুলো করাইছি, যে মিটিংগুলো করাইছি, যে ক্লাসগুলো নিয়েছি, যে সেন্ট্রাল ট্রেনার হিসেবে কাজ করছি এবং লার্নিং অ্যান্ড শেয়ারিং এই দুইটার মাঝামাঝি আমার যতটুকু এক্সপিরিয়েন্স, যতটুকু শেখা, জানা, বোঝা, সেখান থেকে আপনাদের জন্য একটা ফ্রি কোর্স তৈরি করা হচ্ছে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, যে সময়টুকু দেবেন প্রপারলি মনোযোগ সহকারে দেবেন, যাতে আপনার সময়টার সঠিক ভ্যালু আপনি এখান থেকে নিয়ে যেতে পারেন। এমন ব্যাপারটা এমন না হয় যাতে ক্লাস শেষ হওয়ার পরে আপনি আমার নামে দুর্নাম বদনাম শুরু করে দিলেন, রাইট? সো ক্লাস করবেন খুব মনোযোগ সহকারে। এটার মধ্যে দিয়ে আপনি ক্যামেরার সামনে কথা বলা, ভিডিওর সামনে কথা বলা, স্ক্রিপ্ট রাইটিং করা, টোটাল আপনি মডেলিং, আপনার স্পিকিং লাইফের একটা টোটাল প্ল্যানিং আপনি পাবেন। সো আপনার কাছে অনুরোধ থাকবে ভাই, বোন অথবা রেসপেক্টফুল যেই হন না কেন, আপনি যদি ক্লাসটা শেষ পর্যন্ত করেন এবং ক্লাসটা শুরু করার আগে আপনার প্রিয়জন, আপনার সুধীজন, আপনার কাছের মানুষগুলোকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও তাদের জীবনে নেক্সট লেভেলে যেতে চায় এবং তাদের জন্য মায়া ছড়াবেন, ভালোবাসা ছড়াবেন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কেমন কেমন হয়েছে আজকের কোর্সটা টোটাল ফ্রিতে, এবং আরও কী কী ধরনের কোর্স বা কী কী ধরনের ভ্যালু আপনারা আপনার জীবন ডেভেলপমেন্ট করতে চান আমাদের মধ্য দিয়ে। So let start. Welcome জানাচ্ছি আপনাকে Fundamental of Public Speaking Course for Free in 2025, powered by YWLDC, present by Mr. Mohaiminul Rimon. Your development and our commitment. Your development and our commitment. So let's start. So এখন প্রশ্ন হচ্ছে ভাই, Public Speaking কি? যে সম্মানিত সুধী, Public Speaking কি আপনার কাছে কি মনে হয় বলেন তো? এখন আমি যদি আমার ব্যক্তি জীবন থেকে আমি যদি আপনাকে শেয়ার করতে চাই যে Public Speaking কি, Public Speaking বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে কি, আপনি আপনার মনের ভাবটা পাবলিকের সাথে শেয়ার করা, আপনার কথাগুলো, আপনার ভাব যে আদান প্রদানের মাধ্যমটা, সেটা আপনি একা না একাধিক মানুষের সঙ্গে কথা বলবেন। এখন এটা যদি আমি আরেকটু মানে আমার ভাষাতে বলি, বই বা ডিকশনারি এই বিষয়গুলো থেকে বেশি ভালো হবে আমি যদি আমার ভাষাতে বলি, সেটা হচ্ছে Public Speaking এমন একটা স্কিল, এমন একটা জায়গা যেখানে আপনি অডিয়েন্সের সঙ্গে কথা বলতে পারেন, মিটিংয়ে কথা বলবেন, নিজের সাথে নিজের কথা বলতে পারবেন, stage training, presentation, communication, speech performance, যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনি কিন্তু এটা আপনি ফলপ্রসূ পাবেনই পাবেনই পাবেনই। সো সবথেকে বড় এবং সবথেকে ভালো লাগার বিষয় যেটা, সেটা হচ্ছে ইন্টারনাল আপনি আপনার জায়গাটা ডেভেলপমেন্ট করতে পারবেন, ইন্টারনাল নিজের সাথে নিজের কমিউনিকেশনটা গ্রেট হবে, বেস্ট হবে। সো Public Speaking নিয়ে আরো বিস্তারিত আছে। মোটামুটি আমরা বুঝতে পারলাম যে Public Speaking হচ্ছে কথা বলা, পাবলিক মানে হচ্ছে জনগণের সামনে এবং স্পিকিং করা, বা অর্থাৎ একাধিক মানুষের সামনে আপনি আপনার মনের ভাব, আপনি আপনার কথাটা প্রকাশ করবেন। Okay, great. So public speaking এবং প্রেজেন্টেশন স্কিলের ভিতরে পার্থক্য কি? আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে কথা বলি, তাহলে যেটা হবে, Public Speaking এটা হচ্ছে জনসম্মুখে কথা বলা, প্রেজেন্টেশন স্কিল এটাও জনসম্মুখে কথা বলা। বাট পাবলিক স্পিকিংয়ে স্লাইড থাকে না, এটা প্রফেশনালিজমটা আপনি একটু কম রাখলেও সমস্যা নাই, মোটামুটি একটা ভাব রাখলে হবে। But presentation skill total to the point presentation, slide অনুযায়ী কথা বলা, এটা হচ্ছে প্রেজেন্টেশন এবং পাবলিক স্পিকিং ভিতরে ডিভাইডেড, আমার যেটা মনে হয়। সো আপনাদের কি মনে হয় সেটা জানিতে পারেন। ওকে, আমরা যদি পরবর্তী টপিকসে যাই, 10 golden benefit of public speaking। আমরা জানবো যে কি কি ধরনের আমরা লাভবান হবো এই স্কিলটা শেখার পরে। ফার্স্ট অফ অল যে স্কিল শেখার পর যে লাভবানটা হবো সেটা হচ্ছে কি আত্ম উন্নয়ন, সেলফ ডেভেলপমেন্ট। নিজের ভিতরে নিজের ফিলটা, নিজের ভিতরে নিজের উন্নয়নটা আমরা বুঝতে পারবো, যে জানতে পারবো, বুঝতে পারবো এবং ওটা অনুধাবন করতে পারবো। দেন ওটার মধ্যে যে go to the top, go the top, আমরা সবার সেরা হইতে পারবো, সবার সেরা জায়গায় যাইতে পারবো। So number 3, learning to say no, the most important skill in this world now this situation. আপনি সবথেকে ভ্যালুয়েবল, সবথেকে পাওয়ারফুল একটা স্কিল যেটা বলে হয় সেটা হচ্ছে লার্নিং টু সে নো। এটা খুবই কঠোর একটা ওয়ার্ড, শক্তপোক্ত একটা ওয়ার্ড এবং আমাদের টপ ক্লাস টপ ওয়ার্ল্ডের রিচ পিপল ইলন মাস্ক উনি বলছেন যে আপনি কোথায় কোথায় ইয়েস বলবেন এটা থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কোথায় কোথায় না বলবেন সেটা জানা। সো সে নো, এটা আপনি শিখতে পারবেন আপনি যদি পাবলিক স্পিকিংটা নিজের ভিতরে আত্মস্থ করতে পারেন বা ওটা নিজের ভিতরে লালন করতে পারেন, ধারণ করতে পারেন এবং এটা প্র্যাকটিস করতে পারেন। 4 নম্বর স্টেপে যেটা, সেটা হচ্ছে আপনি হিউজ পিপলের কাছে রেসপেক্ট পাবেন, হিউজ পিপলের কাছে আপনি সম্মান পাবেন। 5 নম্বর যে স্টেপটা আপনি ডেভেলপমেন্ট করবেন আপনার ভিতরে, আপনার অনেক মানুষের সামনে আপনি অনেক মানুষের বা একাধিক মানুষের আপনি হচ্ছে অ্যাটেনশন পাবেন, আপনি পিপলের ভালোবাসা পাবেন, আপনি পিপলের হচ্ছে রেসপেক্টটা পাবেন, আপনি পিপলের যে অ্যাটেনশনটা সেটা আপনি পাবেন। So number 6, build self confident for presentations and public speaking. আপনার নিজের ভিতরে আত্ম বিশ্বাস আসবে, যেটার মধ্যে দিয়ে আপনি প্রেজেন্টেশন হোক আর Public Speaking হোক আপনি কথা বলতে পারবেন এবং সেটা আজকের প্রোগ্রামের মধ্যে দিয়ে। সো কতটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে একটু নড়ে চড়ে বসুন, অবশ্যই ফলো করুন আমাদের চ্যানেলটা। যদি ফেসবুক থেকে দেখে থাকেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুকে, আপনার প্রিয় মানুষকে, সুজনকে শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কারণ অনেক অনেক ভ্যালুয়েবল আজকে লেসন আমি দিতে যাচ্ছি। সো এখনও যদি না দিয়ে থাকেন অবশ্যই দিয়ে রাখেন। দেন আমরা শুরু করি। ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিল আপনার ভিতর ডেভেলপমেন্ট হবে। ওভারকামিং ফিয়ার, পৃথিবীর সব থেকে বড় সাকসেসের পিছনে বাধা হচ্ছে আবার ভয়, ইন্টারনাল ব্যারিয়ার্স।
সো আপনি যদি একবার নিজের ওভারকামিং করতে পারেন নিজের ভয় থেকে, এই ভয় থেকে ওভারকামিং করার পরে আপনি ইনফ্লুয়েন্স করতে পারবেন অন্যজনকে, এবং যখন ইনফ্লুয়েন্স করবেন অন্যজনকে তখন আপনার একটা সোশ্যালি গ্রহণযোগ্যতা তৈরি হবে, সোশ্যাল কানেকশন তৈরি হবে। That's okay. So আরও হিউজ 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 বেনিফিট আছে। সো মোটামুটি 10টা বলার মতো। সো ওকে, এখন আমরা জানবো পরবর্তী স্টেপে যে 12 stage become successful public speaker, 12টা আমরা স্টেজ জানবো বা স্ট্র্যাটেজি জানবো বা পদ্ধতি জানবো বা কৌশল জানবো, যেটার মধ্য দিয়ে আমরা গ্রেট গ্রেট পাবলিক স্পিকার হওয়ার জন্য যাত্রা শুরু করতে পারি। Okay, let's start. Number one সেটা হচ্ছে কি বলেন তো একটু আমার সাথে, পাওয়ারফুল ওপেনিং। আপনি যদি পাওয়ারফুল ওপেনিংটা যদি না করতে পারেন তাহলে কিন্তু এখানে আপনি আপনার জায়গাটা ডেভেলপমেন্ট করাটা খুব ঠকঠকে একটা বিষয়। এবং পাওয়ারফুল ওপেনিং হচ্ছে পাবলিক স্পিকিং এর মূল ভিত্তিগুলোর ভিতরে অন্যতম। ওকে, মূল ভিত্তিগুলোর ভিতরে অন্যতম। এখন আপনি যদি পাওয়ারফুল ওপেনিংটা না দিতে পারেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্সের সাথে আপনি কিন্তু কানেক্ট হতে পারবেন না। যখন কানেক্ট হতে পারবেন না তখন আপনি কিন্তু আপনার জায়গাটাই ডেভেলপমেন্ট করতে পারবেন না। সো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে পাওয়ারফুল ওপেনিং এর জন্য আপনার সারপ্রাইজ, আপনি সারপ্রাইজ দিতে পারেন যে আজকের আলোচনার মধ্য দিয়ে এটা এটা পাইতে পারেন, বা এই হবে বা ওই হবে, বা হচ্ছে এটার মধ্যে দিয়ে এই হতে পারে। সো এবং ডিসকাউন্ট বা এই ড্যাশ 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 আপনি হচ্ছে সারপ্রাইজ দিতে পারেন যে এত কিছু হইতে পারে, আজকের আলোচনার শেষ পর্যায়ে আপনি এই এই পাবেন। সো আমি বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে এই আজকের 12 স্ট্র্যাটেজিটা আমি দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে এমন ওয়ার্ল্ডের টপ ক্লাস টপ একটা ফর্মুলা দিব, যেটার মধ্যে দিয়ে আপনি 5টা ফর্মুলা যদি ফলো করেন তাহলে আপনি ইজিলি ক্যামেরার সামনে দাঁড়ায় ইজিলি Public Speaking যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আপনি কথা বলতে পারবেন। সো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও যদি না দেখে থাকেন তাহলে মিস আপনি করবেন এবং লস আপনারই হবে। সো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে সারপ্রাইজ দিতে পারেন। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ইন্টারেস্টিং কোশ্চেন। আপনি এমন কোনো কোশ্চেন দিয়ে শুরু করুন যেটা আপনার সেমিনার বা আপনার প্রোগ্রামের সাথে ম্যাচিং করে। সো এমন কোনো কোশ্চেন দিবেন না যেটা আপনার প্রোগ্রামের সাথে ম্যাচিং করে না। এবং স্টেপ 3-এ যে গোল্ডেন স্টেটমেন্ট, আমি দেখেন আমি একটু আগে শুরুতে আমি গোল্ডেন স্টেটমেন্ট দিয়েছিলাম যে 10টা বেনিফিট এবং 12 স্ট্র্যাটেজি। সো এই যে স্টেটমেন্টগুলো দেওয়া, এই যে ধাপগুলো আপনাকে তৈরি করা, যে এই এতগুলো এতগুলো স্টেটমেন্ট আপনি এই গোল্ডেন স্টেটমেন্টে বা এতগুলো বেনিফিট, এতগুলো ইয়ে ডেভেলপমেন্ট বা এতগুলো বেনিফিট, এতগুলো ফিচার্স আজকে এই পাবেন, এই পাবেন, ওই পাবেন, যদি এই আলোচনাটা বা এই বিষয়টা আপনারা জানেন বা শোনেন। সো ডেটা, ফ্যাক্ট এবং স্ট্র্যাটেজিক্স এগুলো দেওয়া, যে কে বলেছে, কখন বলেছে, কিভাবে বলছে, এই বিষয়গুলো আজকে ডিটেলসলি বলা। এবং অ্যাট লাস্ট যেটা সেটা হচ্ছে স্টোরি টেলিং, স্টোরি বলা, কোনো একটা গল্প দিয়ে শুরু করা যেটা প্রোগ্রামের সাথে কানেক্ট হয়। ওকে, আমরা পরবর্তী স্টেপে চলে যাই, যেটা টপিকস। আপনি যদি না জানেন যে আপনি আপনার উপস্থাপনায় কি অর্জন করতে চান, তাহলে আপনার শ্রোতারা কখনোই তা গ্রহণ করবে না বা কখনোই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট সাকসেসফুল হবে না। হার্ব ডায়মন্ড একজন বিখ্যাত স্পিকার। সো আমি যেটা বলতে চাচ্ছি, আপনাকে আপনার টপিক সম্পর্কে টোটালি একটা ধারণা থাকা লাগবে এবং এই টপিক্সের টোটালি বিষয়বস্তু আপনাকে আত্মস্থ করা থাকা লাগবে এবং এটা আপনার নিজের ভিতরে নিজের বারবার লালন ধারণ বা প্র্যাকটিস প্রক্রিয়া আপনার ভিতরে থাকা লাগবে। যদি এই বিষয়টা আপনি না জানেন যে আপনি আপনার শ্রোতাদের সামনে কি বলতে যাচ্ছেন বা কেন বলতে যাচ্ছেন, তাহলে আপনি কখনোই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না বা আপনি আপনার শ্রোতাদের মন জয় করতে পারবেন না এবং দিন শেষে আপনার কি হবে, আপনি কাঙ্ক্ষিত রেজাল্টও পাবেন না, ওই যেটার জন্য আপনি এত সুন্দর একটা স্পিকিং শেখার মনস্থ করেছেন। সো টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি অর্জন করতে চান সেটা যদি আপনি ক্লিয়ার না থাকেন, তাহলে সারা জীবন কথা বলে কোনো লাভ হবে না বা Public Speaking স্কিল ডেভেলপমেন্ট করেও আপনার বিন্দু পরিমাণ ক্ষতি ব্যতীত লাভ হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। সো আপনাকে টপিক সিলেক্ট করা যে এই টপিক্সের উপরে আপনি কথা বলবেন। Okay, and then audience connected. আপনার যদি আপনি শ্রোতাদের মন বুঝতে না পারেন, শ্রোতাদের মন বুঝে তাদের মনের মতো করে কানেক্ট করে কথা বলতে না পারেন, তাহলে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্ট পাবেন না। যে বক্তারা জীবনে যা শিখেছে তাই নিয়ে কথা বলে, তারা কখনোই তাদের শ্রোতাদের মনোযোগ ধরে রাখতে ব্যর্থ হয় না। সো আপনি এটা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন যে ব্যক্তি জীবনে আপনি অডিয়েন্স কানেক্ট করার জন্য আপনি আপনার এক্সপিরিয়েন্স থেকে আপনি কথা বলতে পারেন। সো সেই বিষয়টা আমি একটা গল্প দিয়ে আপনাদেরকে শুরু করি, যেটা এমন যে আমি একদিন আমার একটা কোম্পানির ট্রেনিং ছিল, সেখানে উপস্থাপনা করতে গিয়েছি। তারপরে ট্রেনিংয়ের আগে এবং পেছনে আমি কখনোই ছিলাম না, মানে একদমই শেষ পর্যায়ে, মানে আমার যখন উপস্থাপনা বা আমার যখন প্রেজেন্টেশন দেওয়ার সময় তখনই আমি যে পৌঁছাইছি। সো ওই মুহূর্তে যাওয়ার পরে যেটা হলো, আলোচনা করছি, বাট দেখছি যে সবাই আড়ামোড়া করতেছে, ওটা ঘুম আসতেছে, কেউ আমার কথাগুলোর ভিতরে গুরুত্ব দিচ্ছে না। তো আমি ইনডেপলি দেখা বা জানা বা বোঝার চেষ্টা করলাম, সবাই দেখি যে আমাকে অ্যাভয়েড করার জন্য যতগুলো বিহেভিয়ার থাকা দরকার তাদের ভিতরে সেগুলো আর কি চলতেছে। সো I think আমি গেস করতে পারলাম যে এইখানে ইস্যু। সো then আমি ওই বিষয়টা কথা বললাম, দেন অডিয়েন্স কানেক্ট হয়ে গেল। সো it's most important আপনি পাবলিক স্পিকার হয়ে যে আপনি আপনার অডিয়েন্সটাকে কানেক্ট করতে পারতেছেন কিনা। And then the most important topics, আপনি যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে যদি সতর্ক না হন তাহলে সবথেকে ভয়ঙ্কর এবং কষ্টদায়ক এবং ব্যথাদায়ক বিষয় হচ্ছে এটা যে আপনি কখনো ভালো স্পিকার হইতে পারবেন না। আপনার স্পিকার হওয়ার জন্য আপনার যেটা দরকার সেটা হচ্ছে কি আপনার বডি ল্যাঙ্গুয়েজ। আপনার বডি ল্যাঙ্গুয়েজ মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি আপনি ভালো বক্তা হতে চান তাহলে আপনার একজন আগে শ্রোতা হইতে হবে। আপনাকে যদি ভালো বক্তা হইতে হয় তাহলে আপনাকে কি হইতে হবে, আগে আপনাকে একজন আগে ভালো শ্রোতা হইতে হবে। এবং শ্রোতা হইতে গেলে আপনাকে আপনার বডি ল্যাঙ্গুয়েজগুলো ওইখান থেকেই শিখে আসতে হবে। বুঝতে পারছেন কথাগুলো? সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আপনাকে যদি একজন ভালো বক্তা হইতে হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার বডি ল্যাঙ্গুয়েজ একজন শ্রোতার মতো রাখতে হবে। First impression body language. So first impression is the last impression. এবং সায়েন্স সাইকোলজি বলে 3 থেকে 12 সেকেন্ডের ভিতরে একটা মানুষকে যে কেউ জাজ করে ফেলতে পারে, জাজমেন্ট করে ফেলায় যে এটা এ কেমন, এ খ্যাত, এ আসলে আমার কথা, আমি যে কথাগুলো বলবো, যে আমি তার কাছ থেকে যে কথাগুলো শুনবো সেগুলো শোনার যোগ্য কিনা। সো টোটাল বিষয়গুলো সে জাজ করে ফেলায়। সো আমাদেরকে মাথায় রাখতে হবে, ফলে আমরা আমাদের কথা শুনবে কি শুনবে না সেটা কিন্তু তারা ডিফাইন করে ফেলবে। ফলে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা কীভাবে শো করছি এবং একটা মিটিংয়ে, একটা প্রোগ্রামে তাদের আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা কেমন থাকা উচিত। সো এটা নিয়ে হিউজ ইনডেপথলি আলোচনা আছে। আমাদের দ্রুত একটা কোর্স লঞ্চ হচ্ছে, পুরোপুরি প্রিমিয়াম Public Speaking কোর্স নিয়ে, মানে খুঁটিনাটি আমার লাইফে শেখা গত 6 বছরে। গত 6 বছরে যত সেমিনার করা হয়েছে, যত ট্রেনিং করানো হয়েছে, যত মিটিং করানো হয়েছে, যত ক্লাস নেওয়া হয়েছে এবং এখন মতো রানিং যত ক্লাস, ট্রেনিং, মিটিং চলতেছে, সব কিছুর এক্সপিরিয়েন্সের উপর ডিফাইন করে একটা Public Speaking কোর্স লঞ্চ করা হয়েছে। খুব দ্রুত এটা নিয়ে আপনাদের সামনে আসা হবে এবং কোর্সটা চালু হচ্ছে WIA winner intelligent academy থেকে। সো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা কোর্সের ভিতরে আরও জানতে চাচ্ছেন কোর্স সম্পর্কিত বা যারা যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে রাখবেন, অবশ্যই আমরা আমাদের টিম আপনাকে কন্ট্যাক্ট করবে আপনার সাথে। So body language is most important and then be natural. আপনি যখন বেশি অভিনয় করতে যাবেন বা আপনি যখন মোটের পরে অভিনয় করবেন না, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। গতকালকে আমি একটা ক্লাস নিচ্ছিলাম, সো ওইখানে এক আপু, বিষয়টা এমন যে উনি ন্যাচারাল, মানে একটা উনি যেমনভাবে ন্যাচারাল কথা বলে, সো ক্যামেরার সামনে আসার পরে গলা বুক শুকায় যাচ্ছে, হাত পা কাঁপা শুরু করতেছে, উনি ওইটা পারতেছে না। সো ওনাকে কিছু এক্সারসাইজ, ওনাকে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, ওনাকে কিছু স্ট্র্যাটেজি, ওনাকে কিছু ওয়ার্ক দেওয়া হলো, যেটা করার পরে সে খুব সুন্দর সুন্দর অভিনয় করতেছে বা সুন্দর সুন্দর কথা বলতেছে ন্যাচারাল ভাবে। সো আপনাকে বেশি এক্সাইটেডমেন্ট নিয়েও কথা বলা যাবে না, আবার বেশি নর্মাল হয়েও কথা বলতে পারবেন না, কারণ আপনি একটা জুত, আপনার জুত বুঝবেন। মানে গ্রাম বাংলায় একটা কথা আছে যে ওই যে দেখেন না যে মানে বাঁশ দেওয়া নৌকা, তাই না? তারপরে বাঁশ দিয়ে ওই যে কি বলে ওটা, সাঁকো সাঁকো বাঁধা থাকে, রাইট? সো ওটা একটা জুত থাকে, মানে একটা ব্যালেন্স থাকে। সো আপনাকে ন্যাচারাল হয়ে ব্যালেন্সের সাথে কথা বলতে হবে। কখন কিভাবে কি কথা বলছেন, তখন সেটার কি ওয়ার্ডের কোন এক্সপ্রেশনটা আসে, কোন কথার পরে কোন কথা আসবে, এটা আপনাকে বুঝে শুনে অকিবল হয়ে তারপরে হচ্ছে কি আপনার কথাগুলো বলতে হবে। ফলে আপনি যখন বলবেন তখন আপনি সেরা হবেনই হবে। সুতরাং আমাদেরকে বি ন্যাচারাল হিসেবে কথা বলতে হবে। Okay, next point, time equal to money, time equal to money more than time equal to life. So আপনাকে সময়ের গুরুত্ব বুঝতে হবে, সময়ের জ্ঞান থাকা লাগবে, সময় আপনি কতটুকু নেবেন, কিভাবে নেবেন, কতটুকু আলোচনা করবেন, এই বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ। সরি, আমি আমার লাইফে এমন অনেক স্পিকারকে দেখছি যারা অনেক ট্যালেন্টেড, কিন্তু তাদের জায়গায় তাদের ডেভেলপমেন্ট আমি দেখতে পারি নাই, কারণ তারা এত জানতো, এত বুঝতো, সময়ের কখনো গুরুত্ব দেয়নি, এজন্য সময় তাদেরকে গুরুত্ব দেয় না। সো আমাদেরকে আমাদের সময়ের গুরুত্ব দিতে হবে, কখন কতটুকু কিভাবে কার সাথে কি কথা বলতেছি, কেন কথা বলতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি সময়ের গুরুত্ব আপনি না দেন তাহলে আপনার সময় আপনাকে গুরুত্ব দেবে না, মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। সো আপনার সময়ের গুরুত্ব আপনাকে দিতে হবে। ওকে, এবং ড্রেসিং সেন্স খুব গুরুত্বপূর্ণ পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে, এটা কমন সেন্স।
আপনি যদি ড্রেসিং সেন্সটা সঠিকভাবে না করেন তাহলে কিন্তু ঝামেলা। আপনি যদি কোনো একটা মানে মাঠে, গ্রামের মাঠে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনি যদি ইন টিন করে যান তাহলে মানুষজন ভাববে কোনো আনাংলা হয়েছে, মানে এটা হচ্ছে গ্রামের কথা, আপনাকে বলবে যে কোন বোঝেন তো আপনার এলাকার ভাষায় যেটা বলে। সো সুতরাং আপনাকে সঠিক জায়গায় সঠিক পোশাকটা পরতে হবে। যখন ইন করা উচিত, যখন ফর্মাল থাকা উচিত তখন ফর্মাল ড্রেস, তখন আনফর্মাল থাকা উচিত তখন আনফর্মাল ড্রেস। সো সুতরাং আমাদেরকে ড্রেস মেনটেন করতে হবে প্রফেশনালভাবে পাবলিক স্পিকিং প্রেজেন্টেশন স্কিলের ক্ষেত্রে। তারপরে সেলফ কনফিডেন্স ডেভেলপমেন্ট করতে হবে। সেলফ কনফিডেন্স ডেভেলপমেন্ট করার জন্য আপনার যে ব্রেনটা আছে, ব্রেনটের মামাকে চেঞ্জ করতে হবে, ব্রেনটের মামাকে রিপ্রোগ্রামিং করতে হবে। ব্রেনটা তো চেঞ্জ করা সম্ভব না, কিন্তু রিপ্রোগ্রামিং করতে হবে। রিপ্রোগ্রামিং করার জন্য অ্যাফার্মেশন ডেভেলপমেন্ট করতে হবে। আপনি সেলফ কনফিডেন্সের জন্য কিছু কথা বলতে পারেন। I am beautiful, I am smart, I am strong, I am talented, I am powerful, I am enough, I am becoming the best version of myself. So এই ধরনের কথাগুলো হিউজ অ্যাফার্মেশন আছে। আপনি যদি সার্চ দেন গুগলে যে ডেইলি অ্যাফার্মেশন, দেখবেন যে অনেক অ্যাফার্মেশন চলে আসবে এবং ওইগুলো প্র্যাকটিস করবেন, যেটার মধ্য দিয়ে আপনি আপনার মাইন্ডটাকে রিপ্রোগ্রামিং করাটা সক্ষম হবেন। সুতরাং ওইগুলো আমাদেরকে ডেভেলপমেন্ট করতে হবে। তারপর pronunciation is the most important. আপনি কখন কোন কথা কিভাবে বলছেন, দেখেন আমি যদি আপনাদেরকে একটু উদাহরণ দিই, আপনি কি খেয়েছেন, আপনি কি খেয়েছেন, কতটা এক্সপ্রেশন নিয়ে কথাটা বলছি। সো দুইটার ভিতরে কতটা আকাশ পাতাল ডিফারেন্স। সো আপনাকে সঠিক কথাটা কোন ভাষায়, কোন মাত্রায়, কোন টোনে, কোন ভোকালিটি, কোন এক্সপ্রেশনে, কোন বডি ল্যাঙ্গুয়েজে শো করা যায় সেটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং ওইভাবে করতে হবে। সুতরাং আপনাকে প্রোনাউন্সিয়েশনটা প্র্যাকটিস করতে হবে। কোশ্চেন এবং অ্যান্সার, আপনার আলোচনার শেষে একটা সামারি থাকবে যে আপনি কি কি আলোচনা করলেন, এটার পরে কি কি ধরনের প্রশ্ন আছে এবং তার উত্তর আপনার যাতে জানা থাকে। নাহলে আপনি কট খেয়ে গড গড আমাকে বাঁচান বাঁচান এই কথা বলবেন মঞ্চে বা প্রেজেন্টেশন স্কিলের ক্ষেত্রে। সো আপনাকে প্রশ্নও জানতে হবে এবং উত্তরও জানতে হবে। এটা হচ্ছে সাইকোলজিক্যাল, আগে থেকে আপনি হ্যাক করে ফেললেন বা জেনে গেলেন। ওকে, এবং closing is the most important. আপনি শুরুটা যতটা এক্সাইটমেন্ট নিয়ে করছেন, শুরুটা যতটা ভালো লাগার জায়গা থেকে করছেন, শুরুটা যতটা দামাল ছেলেদের মতো করে করছেন, ঠিক একইভাবে শেষটাও যাতে ওইভাবেই হয়। ক্লিয়ার কিনা? ক্লিয়ার আমার কথা নাকি ভেজাল আছে? So I hope clear. Next point, আমি আপনাদেরকে যে উপহারটা দিতেছিলাম সেটা হচ্ছে আইডা মডেল। হ্যাঁ, এটাই আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি। আইডা মডেলের প্রথম হচ্ছে আপনাকে আইডা মডেল কয়টা দিয়ে? চারটা অক্ষর দিয়ে তৈরি, AIDA। এটা ফ্রি আপনাদের জন্য। এটা ইন্টারন্যাশনাল বিজনেসের কন্টেন্ট রাইটিং এর জন্য, Public Speaking করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মেথড বা মডেল। সো আইডা মডেলের প্রথম হচ্ছে A for attention, A equal to হচ্ছে অ্যাটেনশন। এখন অ্যাটেনশন হচ্ছে কি, আপনি এমন কোনো হুক বা এমন কোনো পয়েন্ট আপনার প্রথমে কথা বলতে হবে যেটা যাতে কাস্টমাররা আপনার দিকে তাকায় বা আপনার কথা শোনার জন্য আগ্রহ হয়। I for interest, তাদের ভিতরে এই কথাগুলো শোনার পরে তাদের ভিতরে যাতে ইন্টারেস্ট ক্রিয়েট করার জন্য এমন কোনো টপিকস আপনি রাখেন। ডি ফর ডিজায়ার, তাদের ভিতরে যেন বার্নিং একটা ডিজায়ার তৈরি হয়। এবং এ ফর অ্যাকশন, সো তারপরে যেন তারা অ্যাকশন নেয়। সো আমরা বুঝতে পারলাম, আমরা প্রথমে অ্যাটেনশন ক্রিয়েট করবো, তারপর ইন্টারেস্ট ক্রিয়েট করবো, তারপর ডিজায়ার ক্রিয়েট করবো, তারপর অ্যাকশন ক্রিয়েট করবো, যাতে আমাদের Public Speaking স্ক্রিপ্টের ভিতরে এগুলো থাকে। এবং স্ক্রিপ্ট নিয়ে যদি আর কোনো বিষয় আপনাদের জানার থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যেন পাবলিক স্পিকিংয়ের সেরা হইতে পারেন, টপ জায়গায় যেতে পারেন, এই কামনা করে আজকের মতো আমি এখানেই আলোচনা শেষ করছি। এবং জনসাধারণের সম্মুখে কথা বলার জগতে আপনার ব্যক্তিগত ব্র্যান্ড হলো সেই গল্প যা আপনি একটি শব্দও উচ্চারণ না করে বলে ফেলেন। সো আপনাকে আপনার ব্যক্তিগত পার্সোনাল ডেভেলপমেন্ট বা পার্সোনাল একটা পোর্টফোলিও ডেভেলপমেন্ট করা এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, সো আজকের কোর্স এ পর্যন্তই। আমাদের পাবলিক স্পিকিং এর উপরে টোটাল একটা প্রিমিয়াম একটা কোর্স আসতেছে। এটাতে জাস্ট একটা টাচ দেওয়া হলো আপনাদেরকে, কিন্তু ওটা হচ্ছে হাতে কলমে ইনডেপথলি আপনাদেরকে শেখানো হবে। শুধু শেখানো হবে ব্যাপারটা এমনই না, ওটার মধ্যে দিয়ে আরো অনেক সুযোগ আছে। আপনাদের একটা গ্রুপ, সিক্রেট গ্রুপ মেম্বারশিপে আপনাদেরকে অ্যাড করা হবে, যেটার মধ্য দিয়ে আপনাদের একটা পজিটিভ কমিউনিটি পাবেন এবং ওইখানে অনেকেই সমস্যা আপনাদের পোস্ট করবে এবং অনেকেই এটা সমাধান করবে। সেই বিষয়টা নিয়ে টোটালি একটা পুরো ফ্যামিলি আপনারা পাবেন এবং এটা শুরু হচ্ছে ঈদের পর থেকেই ইনশাআল্লাহ। সো যারা রেজিস্ট্রেশন করতে চান বা যারা যুক্ত হইতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য টোটালি আমার থেকে অনেক বড় একটা স্পেশাল অফার থাকতেছে। সো এখন এটা যে কোনো দিন হইতে পারে এবং রেজিস্ট্রেশন খুব দ্রুতই ক্লোজ হয়ে যাবে এবং আসন সংখ্যা খুবই সীমিত। আপনারা যারা Public Speaking শেখার জন্য আগ্রহী, যাদের হাত পা কাঁপে, যাদের কথা বলতে ভয় লাগে, যাদের গলা বুক শুকায় যায়, যাদের মনে হয় আর পারবো না, আর হবে না, এবং যারা চাচ্ছেন যে সঠিকভাবে আপনি পাবলিক স্পিকিংটা শিখবেন এবং যাদের মনে হয় যে না আপনার শেখা উচিত বা আপনি শিখতে চান, আগ্রহ আছেন, শুধুমাত্র তারাই এখানে চান্স পাবেন, আদারওয়াইজ পাইলেও ভালো কিছু করতে পারবেন না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।